চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের জেলায় জেলায় ডিআই অফিস অভিযানে বাধা পুলিশে, চলল নির্মম লাঠিচার্জ। কসবা ডিআই অফিসে পুলিশের লাঠির গায়ে আহত চাকরিহারা। আগামীকাল MahavirJayanti উপলক্ষে সরকারের তরফ থেকে ঘোষণা করা হলো ছুটি। আজ নেতাজি ইন্ডোরে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই ছুটির ঘোষণা জানালেন বাংলার মুখ্যমন্ত্রী। নাইট ক্লাবের ছাদ থেকে ভয়াবহ দুর্ঘটনায় ডোমিনিকান রিপাবলিক। সূত্রের খবর অনুযায়ী ৭৯ জনের মৃত্যুর পাশাপাশি আহত হয়েছেন আরো ১৬০ জন। প্রত্যাশা মতোই রেপো রেট কমালো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আজ সকালে রেপো রেট ২৫ বেসিস পয়েন্ট কমানোর কথা ঘোষণা করেন আরবিআই এর গভর্নর SanjayMalhotra. মার্কিন প্রেসিডেন্ট DonaldTrump এর রেশনালে পড়ে শুল্ক যুদ্ধে ধরাশয়ী চীন। সব মিলিয়ে চীনা পণ্যের উপর বসলো ১০৪% শুল্ক। সত্যজিৎ রায় সৃষ্ট ফেলুদা সহকারী তোপসের ভূমিকায় অভিনয় করা জনপ্রিয় অভিনেতা কল্পন মিত্র সম্প্রতি দিয়া সিংহের সঙ্গে সাত পাকে বাঁধায় পড়েছেন। বলিউডে যেন দুঃসংবাদই শেষ হচ্ছে না, ফের নক্ষত্র পতন। প্রয়াত ৯০ ও ২০০০ দশকের একাধিক ব্যবসা সফল ছবির প্রযোজক সেলিম আখতার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮২ বছর। আজ দুর্দান্ত গুজরাট টাইটান্সের সামনে রাজস্থানের সিংহরা। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অনুষ্ঠিত এই খেলাটি সরাসরি সম্প্রচার করা হবে রাত ৮টায় জিও হটস্টার ও সনি টিভিতে। চ্যাম্পিয়ন্স লিগে হার গতবারে লিগ জয়ী রিয়াল মাদ্রিদের। অ্যাওয়ে ম্যাচে আর্সেনালের কাছে ৩-০ গোলে হারলো কার্লো আনচেলত্তির ছেলেরা। সর্বশেষে ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ৩৪.২ ডিগ্রি সেলসিয়াস। চলতি সপ্তাহে তাপমাত্রার বিশেষ কোনো হেরফের হবে না দক্ষিণবঙ্গ জুড়ে, তবে দুর্যোগের আশঙ্কা জারি রয়েছে।